জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় মা রক্ষাকালীর জয়। মা মা মা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ মাঘী পূর্ণিমার দিন, তন্ত্রশাস্ত্রের আজকে এক বড় দিন। আজ এই মাঘী পূর্ণিমায় আমি যে মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করিব, সে মন্ত্রটি হচ্ছে এই মায়েরই মন্ত্র। এই মাকেই চালান করিয়া কাজ করা, এই মাকে দিয়েই আপনারা কাজ করিতে পারিবেন। সেই চালান আজ আমি আপনাকে দেব, আপনাদের সামনে উন্মুক্ত করিব। মা, তুমি আমাকে ক্ষমা করিও মা, হে কৃষ্ণ, হে দয়াল বন্ধু হরি, ক্ষমা করিও। এই মন্ত্রটি দিয়ে আপনারা কয়েকটি কাজ করিতে পারিবেন, যদি ঠিক মতন মাকে সাধন করিয়া মাকে পূজা দিয়া আপনারা কাজটি করিতে পারেন, তাহা হইলে অতি তাড়াতাড়ি আপনারা কাজটি করিতে পারিবেন এবং সফল হইবেন এবং মার আশীর্বাদ পাইবেন। এই মন্ত্রটি হচ্ছে আপনার মা মহাকালীকে চালান করিয়া দিয়া কাজ হাসিল করা। তন্ত্রমন্ত্র বিদ্যা আজ মাঘী পূর্ণিমায় আপনাদের আমি দিচ্ছি। আমি এই মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করছি। এই মন্ত্রটি করিবার সময় আপনাদের কি লাগিবে? 108টি জবা ফুল লাগিবে। ধূপ দ্বীপ জ্বালাইয়া কাজটি করিতে হইবে। মায়ের পূজার মতো বেদি সাজাবেন, সেখানে আপনারা এই কাজটি করিবেন, অবহেলায় কাজটি করিবেন না। এর মায়েরই কথা, মা কালী চালান কথা, এটা নিয়ে আপনারা সিনিমিনি খেলিবেন না। এটা আপনাদের ভয়ঙ্কর জিনিস। আজ আমি উন্মুক্ত করছি।
108টা জবা ফুল নেবেন, যেখানে আপনারা কাজ করিবেন। কাজ আপনারা 3টি থেকে 4টি জায়গায় করিতে পারিবেন। এক হচ্ছে আমার এই সমস্ত মন্দির যদি আপনাদের বাড়িতে থাকে, তাহা হইলে আপনার সেই মন্দিরে বসিয়া করিতে পারিবেন। যদি মন্দির বাড়িতে না থাকে, তাহা হইলে আপনার তে রাস্তায় যাইতে হইবে, যেখানে 3টি রাস্তার মিলন হইয়াছে ওখানে বসিয়া। তাহা যদি না পান চৌরাস্তায় বসিয়া। এবার চৌরাস্তাও যদি না পান তাহা হইলে শ্মশানে বসিয়া। যদি আপনারা শ্মশানে বসিয়া কাজটি করিতে পারেন, 100%-এর মধ্যে 100% 24 ঘন্টার মধ্যে কাজ হইবে। আর মা কালীর মন্দিরে বসিয়া আপনারা যদি করেন তাহলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কাজ পাইবেন। আর তে রাস্তায় বসিয়া কাজটি করিলে, চৌরাস্তায় বসিয়া কাজটি করিলে 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 2 সপ্তাহ লাগিয়া যাইতে পারে। প্রথমে আপনারা 108টা জবা ফুল নেবেন, ধূপবাতি নেবেন, মোমবাতি নেবেন, কিছু চিনি বাতাসা নেবেন, সেখানে ভোগ সাজাইবেন মা কালীর নামে, মা কালীকে পূজা উৎসর্গ করিবেন। তারপর মন্ত্রটি দিয়ে আপনারা যজ্ঞও করিতে পারিবেন। যদি যজ্ঞ আপনাদের জানা থাকে, সেই যজ্ঞে একবার করিয়া মন্ত্র পড়িবেন, একটি করিয়া বেল পাতা আপনি সেই যজ্ঞে আহুতি দিবেন ঘি মাখিয়ে। আর যদি যজ্ঞ না করেন তাহা হইলে আপনি একটি করে ফুল যেখানে আপনি বেদি সাজিয়েছেন, মায়ের পূজার আসন করিয়াছেন, সেখানে আপনি একটা করে একবার একটা করে ফুল দিন, একবার করে মন্ত্র পড়ুন, আর মায়ের পায়ে ফুল দিন। এইভাবে আপনি 108 বার কাজ করুন, 108 বার কাজ করুন, 108 বার মন্ত্র পড়ুন, 108 বার বেলপাতা ফুল পাতা আপনি মায়ের চরণ দিন বা যজ্ঞে আহুতি দিন। যজ্ঞ যদি করেন তো যজ্ঞ আহুতি দিন। এই মন্ত্রটা নিয়মটা আমি পরে বলছি। কি কি কাজ করিতে পারিবেন। আপনি এই মন্ত্রটি যেভাবে কাজ করিবেন সেভাবেই কাজ হইবে, কিন্তু আপনারা খারাপ পথে এই মন্ত্রটি কাজ করিবেন না, খারাপ পথে পরিচালনা করিবেন না। যদি খারাপ উদ্দেশ্যে পরিচালনা করিয়া থাকেন কিন্তু ওই পূজা থেকে আপনি উঠিয়া বসিতে পারিবেন না। কেননা যদি আপনি মানুষের উপরে ক্ষতি করিতে চান, মানুষকে ক্ষতি করিতে চান, মানুষকে মারিয়া ফেলিতে চান, কিন্তু এই মন্ত্র দ্বারা আপনারা তাহা করিতে পারিবেন, কিন্তু করিবেন না। যদি করেন তো ভুল হলে কিন্তু আপনাদের ক্ষতি হইয়া যাইবে। আপনার ক্ষতি নিজেই আপনি ডাকিয়া আনিতে পারিবেন, কিন্তু ভুল করিবেন না। মানুষকে মারিবার উদ্দেশ্যে এই কাজটি করিবেন না। আপনি বশীকরণ করেন, করতে পারবেন, তাহাকে বশে আনেন, বশ করিতে পারিবেন, আপনি আকর্ষণ করিতে পারিবেন, কিন্তু কাহার জীবন নিয়ে খেলা করিবেন না। তাহা হইলে কিন্তু আপনি উঠিয়ে আসিতে পারেন। এই মন্ত্র দ্বারা আপনি মানুষকে মারিয়াও ফেলিতে পারিবেন। এই মাকে চালান করিয়া দিয়া মার সঙ্গপঙ্গ সেখানে চলিয়া যাইবে, গেলে তাহার জীবন লইয়া তাহার জীবন সংশয় হয়ে যাইবে। ভুলেও আপনারা এই কাজটি করিবেন না, তাহা হইলে আপনাদের ক্ষতি হইবে। জানিয়ে রাখিবেন, নিজের কবর পরের জন্য কবর খুঁড়িলে নিজের সেই কবরই করিতে হয়। যেইসা করিনি ওইসাই ভরুনি, এই কথাটা মনে রাখিবেন। তবে এবার আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখিতেছেন, নিত্য নতুন ভিডিও আমি আপলোড করিতেছি, তাহারা আমাকে এই চ্যানেল সাবস্ক্রাইব করিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করিবেন, আর উপকার পাইলে আমাকে কমেন্ট করিয়া জানাইবেন। এবার মন্ত্রটি আপনারা শুনুন। কালী কালী মহাকালী তুই আমার মা, যেদিকে চালাই সেই দিকে যা, ধর ধর অমুককে ধর, যদি অমুককে ছেড়ে অন্যদিকে যাও, দুহাই তোমার ঈশ্বর মহাদেবের মাথা খাও। যদি কথা নড়ে কামরূপ কামাখ্যার মাথা খাও। এইখানে মন্ত্রীর পরে আপনারা জড়িতে পারেন অমুক অমুকই অমুক অমুকের মিলন কর বা মিলন করে দাও, অমুক রে অমুক আমার কাছে এনে দাও। এইভাবে কথার নিচে আপনারা এই কথাটা জুড়িতে পারিবেন। এই মন্ত্রটি আমি আজ আপনাদের উন্মুক্ত করিলাম, আপনারা উপকৃত হইলে আমাকে ফোন করিবেন। এবং আজ মাঘী পূর্ণিমার দিনে আমি আপনাদের মন্ত্রটা দান করিলাম, দিলাম। আপনারা কাজ করুন, কাজ পাইয়ে আমাকে কমেন্ট করুন, শেয়ার করুন, আর ভিডিওটি কমসে কম 5 জনকে শেয়ার করিবেন। এইবার মন্ত্রটির মধ্যে লেখা আছে অমুককে ধর, যেমন কালী কালী মহাকালী তুই আমার মা, যেদিকে চালাই সেই দিকে যা, ধর ধর অমুককে ধর, যদি অমুককে ছাড়িয়া অন্য দিকে যাও, দোহাই তোমার ঈশ্বর মহাদেবের মাথা খাও, কথা যদি নড়ে কামরূপ কামাখ্যার মাথা খাও। এরপরে আপনি যদি বশীকরণের দিকে যান তাহলে অমুকের অমুকের মিলন করে দাও। যদি কাউকে কোনো ক্ষতি করিতে চান তাহলে বলিবেন অমুকের জীবন সংশয় করে দাও। যদি কাহাকে বশ করিতে চান, আকর্ষণ করিতে চান, অমুক আমাকে কাছে আনিয়া দাও, অমুক রে অমুকের মিলন করে দাও, অমুক অমুকের মিল হোক। এইভাবে আপনারা কাজটি নিচে কথাগুলি জুড়িয়ে দিতে পারেন। তবে আবারও আপনাদের বলছি, নিজের কবর নিজে খুঁড়িবেন না, মানুষের জীবন নিয়ে খেলা করিবেন না, মানুষের উপরেই মানুষের ক্ষতির সময় আপনি ক্ষতি করিবেন না। ক্ষতি করিলে আপনি ওইখান থেকে উঠিয়ে আসিতে অসম্ভব হয়ে যাইতে পারে। এবার আপনি অন্য অন্য কাজ করুন, বশীকরণ করুন, মানুষের ভালোর জন্য করুন, অমুকের দিকে চালান করুন, অমুকের চালান দিকে করুন, কিন্তু মানুষকে ক্ষতি করিতে যাইবেন না। এটা একটা বানও বলিতে পারেন এবং চালান দিয়ে ঘাড়ে তৈরি করে উঠাই দিয়েও বলতে পারেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনার নমস্কার জানিয়ে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ মাঘী পূর্ণিমা, পূর্ণিমার রাত্রিতে আজ আমি আপনাদের এই মন্ত্রটি মা কালীকে চালান করা মন্ত্র আমি শিখিয়ে দিলাম। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় পেশাবীর জয়, কেদারনাথের জয়, জয় গুরু জয়।